আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকের ভিডিওটি 18 থেকে 20 বছরের ছেলে মেয়ের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা যা তাদের জীবনের জন্য খুব গুরুত্বপূর্ণ। নিজের পছন্দ, যোগ্যতা এবং আগ্রহ সম্পর্কে জানুন। স্বপ্ন বড় রাখুন এবং তা অর্জনের জন্য একটি পরিকল্পনা করুন। শুধু একাডেমিক শিক্ষার উপর নির্ভর না করে যোগাযোগ, নেতৃত্ব এবং টেকনিক্যাল স্কিল শিখুন। এটি ভবিষ্যতে কাজে লাগবে। জীবনে কি করতে চান তা পরিষ্কারভাবে বুঝুন। ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করে এগিয়ে যান। আপনার আশেপাশের পরিবেশ, সমাজ এবং সংস্কৃতি সম্পর্কে জানুন। এটি আপনাকে বিশ্ব সম্পর্কে একটি বড় ধারণা দেবে এবং দৃষ্টিভঙ্গি প্রসারিত করবে। জীবনের বড় সাফল্য একদিনে আসে না। ধৈর্য ধরে কাজ চালিয়ে যান, ব্যর্থতায় হাল ছাড়বেন না। নিজের উপর বিশ্বাস রাখুন। কোনো কাজ শুরু করার আগে নিজের ক্ষমতার উপর ভরসা রাখুন। অন্যদের প্রতি নম্র হন এবং জীবনের ছোট ছোট অর্জনের জন্য কৃতজ্ঞ থাকুন। নতুন কাজ, নতুন শখ, নতুন পরিবেশে নিজেকে মানিয়ে নিতে শিখুন। এটি জীবনের জন্য খুবই প্রয়োজন। জীবনে চ্যালেঞ্জ আসবেই, ভয় না পেয়ে সমস্যার মুখোমুখি হন এবং সমাধান খুঁজে বের করুন। এই বয়সে ভুল হওয়া স্বাভাবিক। ভুলকে অভিজ্ঞতা হিসেবে নিন এবং তা থেকে শেখার চেষ্টা করুন। আপনার সঙ্গী বা বন্ধুরা জীবনে বড় প্রভাব ফেলে। এমন বন্ধু নির্বাচন করুন যারা আপনাকে অনুপ্রাণিত করে এবং সঠিক পথে চালিত করে। পরিবারই আপনার সবচেয়ে বড় শক্তি। তাদের কথা শুনুন, সময় দিন এবং তাদের ভালোবাসা ও পরামর্শকে গুরুত্ব দিন। গঠনমূলক সমালোচনাকে ইতিবাচকভাবে নিন এবং তা থেকে নিজের ভুলগুলো সংশোধন করুন। যে কোনো পরিস্থিতিতে নেতৃত্ব দিতে শিখুন, দায়িত্ব নিতে শিখুন এবং সবার সঙ্গে কাজ করার অভ্যাস গড়ে তুলুন। নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখুন। নিয়মিত জীবনযাপন করুন এবং নিজেকে প্রতিশ্রুতি দিন। সফল হওয়ার জন্য কাজ করুন, তবে জীবনের ছোট ছোট আনন্দগুলোকেও উপভোগ করতে ভুলবেন না।